বন্ধু, আপনার সময় কি একেবারেই ভালো যাচ্ছে না? শরীর ও মন একেবারেই ভেঙে পড়েছে? যে কাজে হাত দিচ্ছেন সেখানেই বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন? তাহলে আর দেরি না করে এক চিমটে নুন দিয়ে সরিয়ে ফেলুন আপনার জীবনের সব বাধাগুলো। বন্ধুরা, সৌরজগতের গ্রহগুলো কিন্তু আমাদের জীবনে আমাদের ওপর শুভ ও অশুভ প্রভাব বিস্তার করে। বাস্তুশাস্ত্রে আপনি যে জায়গায় বাস করেন সেটির দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। নুন হলো এমনই একটা জিনিস যা শুধু খাবারকেই সুস্বাদু করে তোলে না, সেই সঙ্গে বাস্তুশাস্ত্র মতে এটি আমাদের জীবনেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ এই নুনের মধ্যে অশুভ শক্তি দূর করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে এবং সেই কারণেই এই নুনের সঠিক প্রয়োগে আমাদের জীবনও সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠতে পারে। তাই গ্রহদের অশুভ প্রভাব দূর করে জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য আনতে নুন দিয়ে করুন এই কাজগুলো। এক, আপনার চারপাশের অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি দূর করতে প্রথমেই সপ্তাহে তিন দিন এই নুন দিয়েই ঘর মুছুন। এতে আপনার ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, সেই সঙ্গে বাড়বে আপনার শারীরিক ও মানসিক শক্তিও। তবে রবিবার ও বৃহস্পতিবার এই কাজটি করবেন না। দুই, অশুভ শক্তির প্রভাব এড়াতে রাত্রিবেলা শোবার আগে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটি পাত্রে নুন রেখে দিন। সকালে উঠে পরিষ্কার করে ফেলুন। এর ফলে আপনার পরিবারের সদস্যদের মধ্যে একটি সুসম্পর্ক তৈরি হবে আর সেই সঙ্গে অশান্তিও দূর হবে। তিন, রাত্রিবেলা অনেকেই বারবার ঘুম থেকে জেগে ওঠেন, তারপর আর ঘুম আসতে চায় না, আর আশেপাশের ঘুমন্ত মানুষদের দেখে বিরক্ত বোধ করেন। তাই এই সমস্যা এড়াতে জলে একটু নুন মিশিয়ে সেই জলে হাত এবং পা ধুয়ে ঘুমোতে যান। ফলাফলটা আপনি নিজেই বুঝতে পারবেন। চার, নুন সবসময় কাঁচের বাটিতেই রাখবেন। কখনোই ভুল করেও স্টিলের পাত্রে বা অন্য কোনো ধাতুর পাত্রে নুন রাখবেন না। এতে অযথা ঘরে অর্থাভাব তৈরি হয়। তাই ঘরের শান্তি ও অর্থের আগমন যাতে বজায় থাকে তাই নুন রাখুন কাঁচের পাত্রে। পাঁচ, নুন ছাড়া যে কোনো খাবারই বিস্বাদ হয়ে যায়। অনেকে আবার এই নুন আলাদা করে পাতে নিয়ে খান, যদিও চিকিৎসা শাস্ত্রে খুব বেশি নুন খেতেও বারণ করা হয়। যাই হোক, যারা পাতে আলাদা করে নুন খাওয়া পছন্দ করেন তারা ভুল করেও অন্যের পাতে থাকা নুন কখনোই নেবেন না বা নিজের পাতে থাকা নুন অন্যকে দেবেন না, কারণ এই নুন খাবার মাধ্যমে নেতিবাচক শক্তি অন্যের মধ্যে প্রবেশ করে। তাই অল্প হলেও অন্যের পাতে থাকা নুন নেবার বা দেবার অভ্যেস বর্জন করুন। ছয়, বাড়ির মূল দরজা বা প্রবেশদ্বার দিয়ে শুভ বা অশুভ শক্তি প্রবেশ করে। তাই আপনার বাড়ির প্রবেশদ্বারে অথবা ব্যবসা ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে কিছুটা নুন লাল কাপড়ে বেঁধে ঝুলিয়ে রাখুন। এর ফলে আপনার বাড়িতে বা কর্মক্ষেত্রে শুভ শক্তি প্রবেশ করবে এবং অশুভ শক্তি দূর হবে। সেই সঙ্গে বাড়িতে বা কর্মক্ষেত্রেও অর্থাগম হবে। সাত, আমাদের বাথরুম অথবা শৌচাগারটি হলো এমন একটি বিশেষ জায়গা যেখানে আমরা শুদ্ধ হই কিংবা পরিষ্কার হই। তাই এই স্থানটির অশুভ শক্তি দূর করতে বাথরুমের একটি কোণ পরিষ্কার করে একটি কাঁচের বাটিতে ফিটকিরির সাথে নুন মিশিয়ে রেখে দিন এবং প্রতি সপ্তাহে এটিকে পাল্টে দিন বা পরিবর্তন করুন। এতে রাহুর প্রভাব দূর হবে এবং আপনার জীবনে উন্নতির পথেও সমস্ত বাধা দূর হবে। আট, বাড়িতে আপনার শিশু বা সন্তান হলো সমৃদ্ধির প্রতীক। তবে এই সন্তান বা শিশু যদি শারীরিক কোনো সমস্যা ছাড়াই ঘন ঘন কাঁদে তাহলে বাড়ির সমৃদ্ধিতে বাধা আসে। তাই সপ্তাহে একবার ওদের নুন মিশ্রিত জলে স্নান করান, আপনার সমৃদ্ধিতে বাধা দূর হবে। নয়, বাড়িতে দীর্ঘদিন কেউ অসুস্থ অবস্থায় থাকলে তার শয্যা বা বিছানার কাছে নুন ভর্তি কাঁচের শিশি বা বাটি রেখে দিন এবং প্রতি সপ্তাহে এই নুনটি বদলে ফেলুন। দেখবেন ধীরে ধীরে ওই ব্যক্তি সুস্থ হয়ে উঠেছে। আর এই কাজে ব্যবহার করা নুন কখনোই অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। দশ, জ্যোতিষশাস্ত্রে নুনকে শুক্র বা চন্দ্রের প্রতীক হিসাবে মানা হয়, আবার রাহুর প্রতীক হিসাবেও মানা হয়। তাই এইসব গ্রহের অশুভ প্রভাব এড়াতে কখনোই কারুর হাতে নুন দেবেন না। যদি কাউকে নুন দিতেই হয়, একটি কাঁচের পাত্রের মধ্যে করে নুনটি দিন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।